আমি মোহাম্মদ ফারুক হোসেন, গণপুর্ত বিভাগ কুষ্টিয়াতে কর্মরত আছি। আমার পূর্বতন কর্মস্থল ছিল ঝিনাইদহ এবং আমি ঝিনাইদহের সন্তান। আসলে আবু বকর সিদ্দিক ভাই যেটা বললেন, আসলে রসের সাথে সম্পর্ক আমাদের সেই ছোটবেলায়। এখানে আমি এবার আসলে নিরাপত্তাজনিত কারণে বা বিভিন্ন রোগের প্রাদুর্ভাবের কারণে সচরাচর আমরা আসলে রসটাকে অ্যাভয়েড করে চলি বর্তমান সময়ে। কিন্তু আজকে আমরা আসলাম এখানে, যথেষ্ট নিরাপত্তার সাথে তারা রস সংগ্রহ করছেন, নিরাপত্তার যে বিষয়গুলো তারা সুচারুরূপে ইয়া করছেন, পরিচালনা করছেন। এবং রস মুখে দিয়ে প্রথম চুমুক দিয়ে যেটা মনে হলো, ছোটবেলায় আমরা দেখতাম <clears throat> গাছে গাছ থেকে রসের হাড়া নিয়ে আসতে নিচে আমরা সবাই দাঁড়িয়ে থাকতাম, সেখান থেকেই রস খাওয়া শুরু হতো, সেই গাছের গোড়াতে বসেই বা দাঁড়িয়ে। সেই অনুভূতিটা আজকে পেলাম অনেকদিন পরে, খুবই ভালো লেগেছে। আর <clears throat> উদ্যোক্তা যিনি আছেন তাদের যে কর্মপরিসর দেখলাম, আমি এখানে এসেই খুবই বিস্মিত হয়েছি, অবাক হয়েছি এবং সুন্দর ভালো লাগাও কাজ করেছে যে এত বড় পরিসরে যে বিষয়টাকে একজন উদ্যোক্তা গ্রহণ করতে পারেন, সেই জিনিসটা খুবই ভালো লেগেছে। বৃহৎ পরিসর, বৃহৎ উদ্যোগ, আমি তাদের উদ্যোক্তার সাফল্য কামনা করি। এবং এখানে যে বিষয়টা আমরা নিরাপত্তার কোনো ঘাটতি চোখে পড়েনি, সব দিক দিয়ে ভালো লেগেছে। এবং আমি এই বিষয়টা বলবো যে তাকে দেখে হয়তো আরো অনেকে এগিয়ে আসবে এবং নিরাপত্তার বিষয়টা তারা আগামীতেও এভাবে বজায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।